গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলে নতুন একটি ব্লগে। আর ছোট্ট করে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি আজকে তোমাদের কাছে। আর তোমাদের সাথে আজকে আমি আসলাম কয়টা বাজে? 11:30 বাজে। তো সকালবেলা কিন্তু সব কাজ সেরে নিয়েছি। তো সকালবেলা রান্না বান্না আজকে করলাম না, বর ভাত নিয়ে গেল না সেই জন্য। তো সোনার জন্য 11:30 বাজে খিচুড়ি বসাচ্ছি। তো খিচুড়ি সোনার জন্য, সাথে আমিও একটু বাড়িয়ে চাল দিয়েছি, কারণ দুপুরবেলা আমি খেতে পারবো। তো দেখো খালি করেছি, একটা আলু দিয়েছি আর সোনার জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। তো ওই পাশে দুধও দিয়ে গেছে, দুধটাও জাল দিয়ে দিলাম। তো 11:30টার উপরে বাজে, আমি খেতে বসলাম সকালের খাবার। তো ঠান্ডা ভাত ছিল। আর এদিকে দেখো কচুর শাক, কচুর শাকটা দিয়েছে মালিক কাকির ঘর থেকে, কাকি দিয়ে গেল। আর ওইদিকে টমেটো একটু ভর্তা কালকে করেছিলাম রাতে, ওইটা রয়ে গেছে, ওইটা দিয়ে এখন আমি খেয়ে নেব। আর সোনাকে সকালে একটু খালি দুধ খাইয়েছি, আর কালকের পায়েসটা একটু মুড়ি দিয়ে খাইয়েছিলাম। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া সেরে বাসনগুলো ধুয়ে এনে তারপর বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। সোনা বাইরে খেলা করছে, তো এগুলো গুছিয়ে তারপর যে কটা কাজ রয়ে গেছে সেগুলো সেরে তারপর সোনাকে স্নান করাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই পর্যন্ত যারা আছো লাইক দাওনি ভিডিওতে, প্লিজ লাইক দিয়ে এসো, ভিডিও দেখে কমেন্ট করবে। আর প্লিজ প্লিজ তোমাদেরকে প্রত্যেক দিন বলছি, ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবে। যারা ভিডিও ভালোবাসো না তারা তো প্রথম এতক্ষণে হয়তো 1 মিনিটও দেখোনি, বেরিয়ে গেছো। অনেকে আছে শুধু এসো, এসে অন করো ভিডিওটা, অন করে কমেন্ট করে তারপর বেরিয়ে যাও, ভিডিওটা দেখো না। কিন্তু দেখতে হয় ভিডিওটা, না হলে তোমাদেরও ওয়াচ টাইম কাটবে, আমারও কাটবে। তো এদিকে দেখো খিচুড়িটা কিন্তু আজকে একদম মানে জলটা একদম শুকিয়ে গেছে, ভেজা নেই। তো যেরকম শুকিয়ে যায় সোনা এখনই দুপুরে আর খেতে পারবে না, একদম শুকিয়ে যাবে। তো এতটা অবশ্য শুকায় না, তো আজকে শুকিয়ে গেছে। আর আমি ভয়েস দিচ্ছি, সোনা আমার সাথে কি করছে দেখো, মোবাইলের উপরে উঠে আসছে। আমি যে কথা বলছি ও দেখছে, আমি কার সাথে কথা বলছি দেখতে আসছে।
তো এদিকে আমি সোনাকে খাওয়াবো, ওকে স্নানে বসিয়ে দিয়েছি। তো ওর খাবারটা ঠান্ডা হতে হতে তো ওকে আমি স্নান থেকে উঠিয়ে নিয়ে আসবো। ও দেখো বারান্দায় স্নান করছে বসে, আর কীভাবে জল ফেলছে পুরো বারান্দাটাই। প্রত্যেক দিন এরকমই করে। তো তারপর দেখো সারাদিন আর আমি ভিডিও করলাম না, একদম রাতে চলে আসলাম। রাতের বেলায় কচুর লতি, কাঁঠাল বিচি দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। আর রান্না করব সয়াবিন পেঁপে আলু দিয়ে। তো শুটকিটা হতে হতে আমি পেঁপে আলুগুলো কেটে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো পেঁপে আলু কেটে নিয়েছি। তো এখন এগুলোকে ভাজি করে তারপর সয়াবিনটা ভাজবো। সয়াবিনটাও আমি জলে ভিজিয়ে রেখেছি। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো যতটুকু একটু একটু আমি দেখিয়েছি, বাকি সময়টা সোনাও আজকে ওর পাপা বাড়িতে নেই, মানে একটু বেরিয়েছে, তো সোনাকে রেখে রেখে রান্না করতে হচ্ছে, সেই জন্য আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি রান্নাটা পুরোটা শেয়ার করলাম না। তো রান্না পুরো কমপ্লিট করে নিলাম। এদিকে সয়াবিন তরকারি আর এই পাশে আছে কচুরলতি তরকারিটা হয়ে গেছে। তো এখন সোনাকে একটু সয়াবিন তরকারি দিয়ে খাওয়াবো। আর এদিকে দেখো আমি রাখির দিনে দেখেছিলে যারা আমার ভিডিও জানো নিশ্চয়ই, আমি দুজনকে রাখি পরিয়েছিলাম, একটা আমার দাদা, একটা আমার ভাই। তো দাদা আজকে মানে রাখির দিন তো খালি হাতে হয়েছিল, আমিও খালি হাতে দিয়েছি, ওনারাও খালি হাতে দিয়েছে, তো নিয়েছিল। তো এখন দাদা বাড়ি থেকে গিয়ে আবার আজকে একটা নাইটি দিয়ে গেল। নাইটিটা কিন্তু খুব সুন্দর, বারণ করেছিলাম তাও দিয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, সবাই সুস্থ থাকবে।